গুড মর্নিং বন্ধুরা, welcome to RiaAvi Vlog. আজ সকালে বেশ একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই একটা দৃশ্য তোমাদের দেখাবো। আমার ঘরের বেডরুমের ঠিক হেডবোর্ডের ওপর এই ছবিটা দেখে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল আমার। এটা একটা অন্যরকম অনুভূতি। ফটোটা আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টসে জানিও আমাকে।
আমরা এখন চা খাচ্ছি, এই যে চা খাওয়া হচ্ছে, ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দ্বিতীয় রাউন্ড এটা।
তৃতীয় রাউন্ড এটা, ও আমার ফার্স্ট রাউন্ড আর মা আর বাবা দ্বিতীয় রাউন্ড।
তাহলে এরা দেখছে
ডালিয়া হবে, হ্যাঁ,
ডালিয়া হবে আজ,
ফুল ভাজা।
আর কুমড়ো ফুল ভাজা হবে, আর একটু সেদ্ধ দেওয়া হবে, আলু সেদ্ধ বা এই সেদ্ধ যাই হোক দিতে হবে।
কুমড়ো ফুল ভাজা, বাবা বাবা। ও কিছু গোটা সেদ্ধ দেওয়া হবে, সেটা আলু বা গাটি বা বেগুন কিছু সেদ্ধ দিয়ে আমরা সোমবারে খাই ডালিয়া সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেদ্ধ হবে।
বেশ ভালোই লাগে আমাদের সোমবারে বাবার বারে।
খিচুড়ি খাওয়া যায় কিন্তু হ্যাঁ, সব দিন খিচুড়ি করি না।
হ্যাঁ, গরম চা কেমন লাগছে?
হ্যাঁ
না,
খাওয়া হয়ে গেল তাড়াতাড়ি।
হ্যাঁ, সব চোখা ফেলতে হবে না, এটা ফেলবে আর এই শীতটা ফেলবে শুধু।
বাবা এখন মূলো কাটছে তরকারির জন্য, মা বুঝিয়ে দিচ্ছে কিভাবে কাটতে হবে।
মা তো মাস্টার।
তাহলে এতগুলো মূলো আছে, একদিন বিউলির ডাল করো, বেশ ভালো লাগবে, বুঝলে?
হোটেলের কথা আলাদা। হুম হুম,
মূলা দিয়ে বিলির ডাল খাবে খাবে কালকে তাহলে বিলির ডাল আনতে হবে।
হ্যাঁ, মূলো ফেলে না,
না, এটা একটা রেখে দাও, একটা রেখে দাও, আর সব কটা দিয়ে দাও।
এটা রেখে দেবো না, এটা রেখে দেবো
ভালোই লাগবে বেশ বিউলির ডাল। বন্ধুরা তোমরাও জানিও কে কার বিউলির ডাল খেতে ভালো লাগে, কমেন্টসে জানিও। দেখতেই পাচ্ছ রুটি করছি আমরা সকালের জল খাবার আমাদের হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রতিদিন রুটি হবে বেশিরভাগ
হ্যাঁ, আমাদের রুটি খাওয়ার তরকারি কি খাবো সেটা নিয়ে প্রতিদিন একটা সমস্যা, গুরুতর একটা ইয়েতে পড়ে যাই আমরা যে কি খাওয়া যায়।
সমস্যা। রোজ তো আর কষি কষি চলে না।
হ্যাঁ, রোজ কচু মুচি গানাও যায় না, ওটা স্বাস্থ্যের পক্ষে ভালো না সকাল সকাল। খাবে না?
গরম রুটি খাবে?
না।
খেয়ে দেখতে পারো। এখন আরেকশো তো খাও দেখি। বললাম বলে দাম বেড়ে গেল,
কি বলছে গো বাবা?
বললাম বলে দাম বেড়ে গেল। আচ্ছা, না খেয়ে থাকো, আর বলবো না,
বলছে 5 ডিগ্রি ঘুরে যাবে,
আর বলবো না। একদম
মানে তোমাকে নচেত করে দেবে না আমি খাবো না,
না, খাবো না, খাবো না।
বাবা বাড়ি দেবে বলো মা।
কিন্তু না বলি দিবি নিয়ে কিন্তু খাবে।
হ্যাঁ, বাবার মুডের ওপর, অ্যাকচুয়াল মুডের ওপর। মুড ভালো থাকলে বাবা এসে গুটি গুটি পায়ে এসে ঠিক রুটিটা বার করে খাবে।
সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। রুটি, গুড় আর কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে মা, বেশ ভালো লাগছে সকালের ব্রেকফাস্ট। আর বারান্দার হালকা রোদ পড়ছে, দুটোই হবে একসাথে, রোদও পোহানো হবে আর সকালের পেট পূজাটাও হবে। কি বলছো মা শুটকি মাছের কথা?
রান্না করবো গন্ধ তুমি পাবে না, খাওয়ার সময় পাবে না।
ওরে বাবা, আমার তো গন্ধতেই আমি দু হাত দূরে।
খাওয়ার সময় মাছের গন্ধ থাকবে, রান্না করতে তুমি টেরি পাবে ঘরে।
তাহলে একদিন শুটকি মাছ এনে দেখতে হবে।
এত 100 শুটকি বেশি, 100 শুটকি
গন্ধটা তো আমি পালাবো, খাওয়ার সময় আমি দেখবো, খাওয়ার সময় আমি আছি।
খেয়ে দেখবে। হ্যাঁ, ও আমরা খেয়ে দিয়ে তরকারি ছাড়াচ্ছি, কড়াইশুটি ছাড়াচ্ছি, কড়াইশুটি আর কড়াইশুটি হবে তরকারি, রুটি দিয়ে খাওয়ার জন্য।
বন্ধুরা, বাবু ফোন করেছে, মা কথা বলছে। আমাদের সবসময় খাবারের গল্পটা হবেই, কিছু না হোক খাবার কি হবে সেটা খাবারের গল্পটা চলবেই।
তাই আর কি। হ্যাঁ একদম। হুম,
খাদ্যপ্রেমিক মানুষ আমরা, আর খাবারের কোনো কম্পিটিশন হলে মনে হয় আমাদের পরিবার আগে যাবে।
মিষ্টি আলু তরকারি করেছি, মিষ্টি আলু যেটা করি সেটা তরকারি করেছিলাম, ওটা দিয়ে খেয়ে রুটি খাওয়া হয়ে গেছে।
আজকে সকালে উঠেই শুনলাম মাসি আসবে না, তাই যথারীতি মাসির সব কাজ আমাকে আজ করতে হবে। তাই আমি মিশনে বেরিয়ে গেছি ঝাঁটা হাতে নিয়ে। পুরো ঘর সাফাই হবে এখন। চলুন ঝাঁট দেওয়া যাক। আজকের জন্য আমার মিশন কমপ্লিট, সব সাফাই হয়ে গেল। ঠাকুরঘরটাও যথারীতি পরিষ্কার হয়ে গেছে। মা স্নান করে এবার বাবার পুজোটা করবে, আমিও তাড়াতাড়ি স্নানটা করে ফেলি। এই দেখো মা পুজো করছে এখানে। বাবাকে প্রত্যেকবারের মতো খুব সুন্দর লাগছে। প্রসাদ নিবেদন করে দেওয়া হয়েছে। সবাই একদম লেপ কাঁথা মুড়ে একদম বসে আছে, তাদেরও তো ঠান্ডা লাগে না। আমাদের ঘরের পরিবারেরই মানুষ এনারা। যাই হোক, খাওয়া দাওয়া করো, চলো তোমাকে একটু পুজো দিয়ে দিই আমি।
হয়ে গেছে ডালিয়া সেদ্ধ, আর এক পাশে হচ্ছে খটমট খটমট করে ভাজছে, ফাটছে দেখো কুমড়ো ফুলের ভাজা।
জলে বাবা
মা একটু বলে দাও, এই যে কুমড়ো ফুল,
ওই যে বেসন গুলাম, বেসন নুন দিয়ে গুলাতে হয়, তারপরে একটু সমস্যা দিতে হয়।
হ্যাঁ একটু খাবার সোডা।
হ্যাঁ হ্যাঁ,
এই সেদ্ধর সাথে একটা ভাজাভুজি হয়ে গেলেই ব্যাস হয়ে গেল, খাবারটা জমে যাবে। আর তার সাথে ঘি।
কি গো বাবা, গরম, এবার গরম
হ্যাঁ
হুম,
ডালিয়াটা খাচ্ছ কি করে? গরম চা তো খেতে পারো না।
হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়িয়ে একটু মুখে স্বাদ এসেছে।
মুখে স্বাদ এসে যায়।
হ্যাঁ
বাবার সব থেকে প্রিয় খাবার ডালিয়া, বলো মা?
একদম
একদম একদম ধোঁয়া ধোঁয়া উঠছে একদম খাবার দিয়ে।
এই শুধু শুয়ে পাস করবো।
শীতের দিনে হেভি, দুপুরবেলাটা হেভি জমে গেল আমাদের ডালিয়া সেদ্ধ আর কুমড়ো ফুলের বড়া।
হ্যাঁ, পুরো বড়া।
চলো খাওয়া যাক বেশ করে।
বসো।
এদিকে বাবা কি করছে? ওরে বাবা, ফোন হাতে নিয়ে নিয়েছে, সোজা ফোন লাগানো হচ্ছে ডায়াল করে। দেখতে পাচ্ছ খুব গুরুতর একদম চ্যালেঞ্জটা নিয়ে নিয়েছে একদম গভীরভাবে, তাই জন্য ফোন করা হচ্ছে তাকে, ফোন করে জানবে।
আসল সত্য উদ্ঘাটন হবে,
সত্য ও কি বলছে,
আসল সত্য উদ্ঘাটন হবে।
আসল সত্য উদ্ঘাটন।
তোরা যে দীক্ষা নিয়েছিস, আমি বললাম না,
ফোনটা আমাকে দাও তো দেখি,
এই রে,
হতেই পারে।
ফোনটা আমাকে দাও,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
দৃশ্যটা অন্যদিকে যাচ্ছে দেখছি।
দাও
ঠিক আছে, 500 টাকা আমি এখন নিয়ে নি, তারপরে ফোনটা দেবো, বুঝলি?
ফোনটা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, হ্যাঁ, এই তুই বল এবার।
মা তাও নিজের কানে শুনতে যায় ব্যাপারটা, নিজের কানে।
হ্যাঁ, 500 টাকা ছাড় তারপরের কথা।
বাবার মুখের হাসিটা দেখো, বাবার মুখের হাসিটা দেখো, 500 টাকা জিতেছে এই বাজারে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বল বল। দিতে তো হয়, কিছু করার নেই। লোকসভাতে এটা বক্তব্য দিয়েছি না, দিতে হবে, কিছু করার নেই।
আমরা এখন চা খাচ্ছি, চা খেতে খেতে মা একটা গল্প বলছে, খুব মজার, ভালো মজার গল্প, বেশ মজার গল্পটা কি মা?
হ্যাঁ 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 হ্যাঁ। মজার গল্প হচ্ছে শ্যামাচরণ লাহিড়ী বলতে গুরুদেব ছিলেন। হ্যাঁ, তা আমার ভাইজি তাতে দীক্ষিত।
হ্যাঁ,
আমি জানি এখন যে বর্তমান আছেন তার নাম শ্যামাচরণ লাহিড়ী, কিন্তু উনি যে পরম্পরা হয়ে এসছে সেটা আমি জানতাম না। তাই নিয়ে দুজনের বেট হচ্ছে। হ্যাঁ, আমি বলি যে ওনার নামই শ্যামাচরণ, উনি আমার স্বামী বলছে না ওনার নাম না, উনি তার যে গুরু আসল গুরুদেব তার নাম হচ্ছে শ্যামাচরণ।
বেড হচ্ছে, দু মা আর বাবার মধ্যে বেড হয়েছে। হ্যাঁ
তো আমি মনে মনে ভাবছি হতেও পারে, তবুও বেডটা ধরলাম আর কি।
হ্যাঁ,
মনে মনে ভাবছিলাম আমি জিতবো, কিন্তু জিতলাম না, জিততে পারলাম না। তখন বেট হলো না, 500 টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কথা যখন হয়েছে তখন দিতে হবে, দেবো আর কি হয়।
500 টাকা দিতে হবে কর্তাকে, 500 টাকা দিতেই হবে। আর গতকাল রাতে কি হয়েছে এক্ষুনি বলছিল দর্শকদের, বলো কি হয়েছে রাতে 12টা 12:30 তুমি উঠেছে, উঠে কি করেছো?
হ্যাঁ, কোনটা নেই শুয়েছে, সন্ধ্যা মতো দিয়ে শুয়েছি।
হ্যাঁ,
শোয়ার পরে দেখি যে না না রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়েছি তো, হ্যাঁ রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়েছি।
হ্যাঁ, রাতেরবেলা খেতে শুয়েছো।
তারপর হঠাৎ উঠেছি, সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেওয়া এত ঠিক হলো, সন্ধ্যা দিলাম এখন। তাতে উঠে সব গঙ্গা জল ছিটাচ্ছি ঘরে, শুয়ে দেখি সব ঘড়িতে দেখি 12:30 বাজে, সব ঘড়িতে দেখি 12:30 বাজে। তাহলে আমি 12:30 বাজে, তাহলে কি রাত্রি কি সত্যি আমার একটু উঠলে গেল 12:30 বাজে, 12:30।
এই সব ঘড়িতে একই কথা বলে, সব ঘড়ি 12:30 বাজে।
হ্যাঁ,
তারপর গঙ্গাধর শিশির উঠে রেখে দিয়ে শুয়ে পড়ছি। আর ঠাকুর ঘরে যায়নি,
আমি তখন ভিডিও আপলোড করছিলাম রাত্রেবেলা, কি আওয়াজ হচ্ছে আমি তখন করে শুনছি ভালো করে কান খুলে।
ঠাকুর ঘরে যায়নি, গঙ্গাধর শিশির তাকের উপর রেখে দিয়ে শুয়ে পড়ছি গিয়ে। যা আর দিতে হবে না।
ঠাকুরও ভাবছিলেন কি হলো রে বাবা, মাঝরাতে উঠে কি হলো হঠাৎ করে, আমার কথা মনে পড়ে গেল, এত ভালোবাসা।
এর আগে ওই মতো অনেকদিন হয় নাই, অনেকদিন পরে কালকে হলো।
এটা অনেকদিন পর হলো না,
হ্যাঁ, আগে হতো এরকম। ঘুম থেকে দাঁত
মাকে আমার ওটা এক মজার দৃশ্য।
দাঁত দিত,
ঘুম থেকে উঠে মানে রাত্রেবেলা ঘুম থেকে উঠে সকাল হয়ে গেছে ভোর।
দাঁত দিত এইরকম।
তোমরাও বলো আমাদেরকে, তোমাদের কি মজার দৃশ্য আছে বা মজার ঘটনা ঘটেছে তোমাদের সাথে, তোমার পরিবারে, কমেন্টে জানিও তোমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের দিনটা বেশ ভালোই কাটলো, মজা গল্পতে এবং বাবা মার বেটিং চ্যালেঞ্জে। এখন আমরা খেতে যাব, ডিনার করব। ডিনার সেদ্ধ ডালিয়া আবার চাপিয়ে দিয়েছি, বেশি কিছু করছি না, হালকাই রাখছি। আমি যদিও রুটি তরকারি খাবো, বাবা মা প্রেফার করে রাতেও ডালিয়া এবং কুমড়ো ফুলের বড়া ভেজে দিয়েছি, সেটাই খাবো। এখানে আজকে দিনটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো আজকের ব্লগটা। তোমরা জানাবে কেমন লাগলো, কমেন্টে জানিও। আর প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে ব্লগটা, এবং সাপোর্ট করো আমাদের। আর সাবস্ক্রিপশন করতে ভুলো না প্লিজ, বেল আইকনটা প্রেস করে যেও। এবং তোমাদের ভালোবাসাতেই আমরা আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye, good night.